SIR ফর্মটা চেক করার জন্য সবার প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেব। ওপেন করার পর সার্চ বাটনে গিয়ে সার্চ করব voter.eci.gov.in। তারপরে সবার প্রথমে যে পোর্টালটা চলে আসবে ভোটার সার্ভিস পোর্টাল, এখানে ক্লিক করার পর আমাদেরকে ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। যাদের লগ ইন করা নেই তাদের প্রথমে সাইন আপ করে তারপর লগ ইন করতে হবে। ফোন নাম্বার দিয়ে লগ ইন করার পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। তারপরে ওটিপির ঘরে ওটিপি বসিয়ে দিয়ে সাবমিট ওটিপিতে ক্লিক করতে হবে। সাবমিট ওটিপিতে ক্লিক করার পরে ডান দিকে উপরের দিকে দেখো ফিল ইনিউমারেশন ফর্ম, এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর প্রথমে আমাদেরকে স্টেট সিলেক্ট করে নিতে হবে। আমার যেহেতু ওয়েস্ট বেঙ্গল তাই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তারপর এখানে ভোটারের যে এপিক নাম্বার, আমার RUL থেকে শুরু, RUL থেকে দিয়ে দিলাম। দিয়ে পর এখানে সার্চে ক্লিক করলে দেখবে voter has been already submitted, মানে আমার ফর্মটি সাবমিট হয়ে গিয়েছে। আরেকটা কথা এখানে বলে দিই, আগে এগুলো চেক করার সাথে সাথে ফোন নাম্বারও দেখাচ্ছিল, ফোন নাম্বার দেখাচ্ছিল, এখন আর ফোন নাম্বারগুলো দেখাচ্ছে না। এই কারণে একটা সিকিউরিটিগত কারণে ফোন নাম্বারগুলো এখন আর দেখানো হচ্ছে না। তাই এই নিয়ে ভয় পাবার কিছু নেই। সবাই ভালো থাকবেন।